দেখবেন যে বিকাশে কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে। এই আপডেটটা আপনারা করে নেবেন প্লে স্টোর থেকে। যদি আপডেট করে না নেন তাহলে কিন্তু নতুন নতুন ফিচারগুলো আপনি আসলে ওভাবে এনজয় করতে পারবেন না। তো বিকাশ আপনি এখানে চলে আসবেন, এখানে আসার পরে আপনার যে ইয়ে আছে পাসওয়ার্ড দেবেন, পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর আপনার যে বিকাশ যে অ্যাপ্লিকেশন আছে সেটা কিন্তু ওপেন হবে। তো এখানে দেখেন, এখানে কিন্তু পুরো নতুন একটা ফিচার, এখানে নতুন একবারে নতুন মানে লুকটাই চেঞ্জ হয়ে গেছে পুরো। তো এখানে আপনি এখন আগের মতোই দেখবেন এখানে সেন্ড মানি আছে, এখানে কিন্তু মোবাইল রিচার্জ, ক্যাশ আউট কিন্তু সবগুলো এখন সামনে চলে আসে। আপনি এখন নিচে নামলে এখানে এরকম দেখতে পাবেন। তো মাই বিকাশ আছে, নিচে দেখবেন যে অপশন মাই বিকাশ, মাই বিকাশে ক্লিক করার পর কিন্তু আপনার যে দরকারি জিনিসগুলো সেগুলো কিন্তু আপনি দেখবেন যে সামনে পাবেন, আপনি সামনে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে এখানে আপনি দেখবেন যে আপনি এখন পর্যন্ত কত টাকা কী করছেন, অ্যাড মানি করছেন, সেন্ড মানি করছেন, ক্যাশ আউট করছেন, সেগুলো কিন্তু এখানে দেখা যাবে। হ্যাঁ, তো তারপর হচ্ছে আপনি এখানে দেখবেন যে এই যে আইকন আছে, আইকনে ক্লিক করে দেবেন। বিকাশের যে আইকন আছে আইকনে ক্লিক করে এখানে দেখবেন যে আপনি এই যে AVA, হ্যাঁ, আবার একটা অপশন আছে এক্স, মানে আপনার এটার মাধ্যমে কিন্তু আপনি চাইলে কিন্তু আপনি হেল্প নিতে পারবেন। হ্যাঁ, দেখবেন যে নিচে দেখবেন যে let's process, তো এখানে ক্লিক করার পরে আপনি যে কোনো বিষয়ে মেসেজ কিন্তু ইনস্ট্যান্ট আপনি এখান থেকে সলিউশন কিন্তু পেয়ে যাবেন আবার মাধ্যমে। হ্যাঁ, তো এটা খুবই ভালো যে যেসব বিষয়গুলো আপনি সাপোর্ট পাবেন সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, যে এইসব বিষয়ের উপরে কিন্তু আপনি সাপোর্ট পাবেন। হ্যাঁ, তো আপনার যে কোনো কোয়ারি থাকলে আপনি কিন্তু এটা এখানে আপনি তাদের সাথে আপনি করতে পারবেন। তো এখান থেকে আপনি বাংলায়ও করতে পারবেন, আবার ইংলিশেও আপনি কিন্তু এটা মেসেজ তাদেরকে করতে পারবেন। তারপর আপনার যে ছবি আছে বিকাশের ছবির উপরে ক্লিক করে দেবেন, মানে আপনার যে নিজের যে ছবি আছে সেটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন যে নতুন একটা অপশন অ্যাড হয়েছে, এখানে সিলেক্ট থিম, এই থিমের উপরে ক্লিক করে দিলে আপনি কিন্তু এখান থেকে তিনটা থিম পেয়ে যাবেন। যে থিমটা আপনার বেশি ভালো লাগে আপনি সেই থিমটা করার পরে ক্লিক করার পরে এখান থেকে নিচে দেখবেন সেভ আছে, সেভে ক্লিক করে দিলে আপনার কিন্তু এটা সেভ হয়ে যাবে। হ্যাঁ, তারপর আপনি যখন ঢুকবেন দেখবেন যে আপনার এটা ওই থিমটা এখানে দেখাচ্ছে। তারপর আপনি বিকাশের সাথে কতদিন আছে সেটা কিন্তু এখানে দেখেন, এখানে দেখাচ্ছে যে ব্যালেন্সটা এখানে ক্লিক করলে আপনি কিন্তু সাথে সাথে ব্যালেন্সটা দেখতে পারবেন। আপনি কিন্তু এখানে আগে ব্যালেন্সের ট্যাপ করলে কিন্তু এখানে একটু সময় নিত, এখন কিন্তু সাথে সাথে। তো আপনি এটা হোমে থাকা অবস্থায় এটা দেখতে পারবেন এবং মাই বিকাশে থাকা অবস্থায় আপনি কিন্তু ওই যে 4 ইয়ার্স উইথ বিকাশ এটা কিন্তু দেখতে পাবেন, উইথ you always. হ্যাঁ, তো নিচের একটা অপশন পাবেন QR code, scan QR, এখান থেকে আপনি কিন্তু সরাসরি স্ক্যানটা আপনি QR code scan করতে পারবেন। নিচে তারপরে আছে ইনবক্স, ইনবক্সের আপনি মেসেজগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। পরে আপনার ছবির উপরে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনি আরও কয়েকটা অপশন পাবেন। এখানে bkash nfc, মানে আপনি NFC on করে রাখলে আপনি কিন্তু NFC support আপনি সাথে সাথে পেয়ে যাবেন। এটাতে আপনি যখন আপনি এটা অন করবেন দেখবেন যে বিকাশ অন করবেন সাথে সাথে কিন্তু আপনার NFC সুবিধাটা আপনি নিতে পারবেন। তারপরে এখান থেকে আপনার অপশন পাবেন সেভ কার্ড, এতে ক্লিক করে আপনার যেমন একটা কার্ড সেভ করা আছে এখানে, ব্যাংকের। আপনি চাইলে নিচেতে অ্যাড নিউ আছে, অ্যাড নিউতে ক্লিক করে আরও কার্ড এখান থেকে আপনি অ্যাড করে নিতে পারবেন। তাহলে আপনি যখন অ্যাড কার্ডের মাধ্যমে লেনদেন করবেন তখন কিন্তু আপনি কার্ড নাম্বারটা সহজেই পেয়ে যাবেন। হ্যাঁ, তো এখানে আপডেট বিকাশ নাম্বার, এখানে দেখবেন যে একটা অপশন নিচে অপশন আছে আপডেট বিকাশ নাম্বার, এটাতে ক্লিক করলে এখনও কিন্তু এই ফিচারটা অ্যাভেলেবেল না, হয়তো ভবিষ্যতে এটা আপনার অ্যাভেলেবেল হয়ে যাবে যে আপনি বিকাশ নাম্বার এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন আপনার অ্যাপস থেকেই। একটু নিচে আসলে আপনি এখানে দেখতে পাবেন যে আপনি দেখেন যে research your own number with just tap, আপনার এখানে দেখবেন যে কয়েকটা অপশন দেওয়া আছে নিচে। তো এখানে কী কী আপনি free send money with FTO number, তারপর হচ্ছে just tap and pay with bKash NFC for automatic transaction set auto pay. তো এগুলো কিন্তু অপশনগুলো আপনি করে নিতে পারেন। হ্যাঁ, তো এগুলো করে নিলে আপনি কিন্তু বিকাশে ঢোকার সাথে সাথে আপনি কিন্তু এই সুবিধাগুলো আপনি সহজে নিতে পারবেন। আপনার অত বিকাশের ভিতরে গিয়ে আপনার এই কাজগুলো করতে হবে না। তারপর এখান থেকে আপনি বিকাশ পে বিল আছে, সেভিংস করতে পারবেন, লোন নিতে পারবেন, ইন্স্যুরেন্স, বিকাশ টু ব্যাংক। তো নতুন ফিচার আপনি উপভোগ করতে চাইলে আপনি অবশ্যই বিকাশটা আপডেট করে নেবেন। ধন্যবাদ সকল কাজকে এবং ভালো থাকবেন সবাই।